R G Kar হাসপাতালে জুনিয়র ডক্টরকে নৃশংসভাবে খুনের প্রতিবাদে এবারে পথে নামল অঙ্গনওয়াড়ি কর্মীরা। দেগঙ্গা ব্লকের তেরোটি গ্রাম পঞ্চায়েতের কয়েকশো অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা ধিক্কার প্রতিবাদ মিছিল করল দেগঙ্গার বেড়াচাপায়। দেগঙ্গার বেড়াচাপা বিনাপানি বালিকা বিদ্যালয়ের সামনে থেকে তারা টাকি রোড ধরে পায়ে হেঁটে বেড়াচাপা চৌমাথায় পৌঁছান। পাশাপাশি আরজিকর কাণ্ডে যে তিলোত্তমাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, ওই তিলোত্তমার যে খুনি রয়েছে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীরা we want justice এই স্লোগান যেমন তোলেন, বৃষ্টির মধ্যে ভিজে তারা এই প্রতিবাদ জানান। তাদের একটাই দাবি, স্বাধীনতার আটাত্তর বছর পরেও আমরা আমাদের দেশ স্বাধীন হলেও কিন্তু এদেশের নারী সমাজ স্বাধীন হয়নি। মেয়েদেরকে সুরক্ষা দিতে হবে এবং নারীদের যে নিরাপত্তা সেটা নিশ্চিত করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের এই মিছিল ছিল এক অভিনব। তারা প্রতিবাদ মিছিল করে বেড়াচাপা চৌমাথায় পৌঁছান। সেখানে তারা বিস্তারিত এই প্রতিবাদের তাদের যে মূল উদ্দেশ্য সেটা তুলে ধরেন। পাশাপাশি অঙ্গনওয়াড়ি প্রজেক্ট অর্থাৎ আইসিএ আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে লিলু মোস্তারি খানুম এবং তো বিউটি তরফদার তারা কি জানিয়েছেন সেটাও আপনাদের শুনবো। পাশাপাশি দেগঙ্গার বেড়াচাপাতে তারা যেভাবে মিছিল করেছে we want justice for Abhaya, অর্থাৎ তিলোত্তমাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তার বিচার চাই। এবারে আরজিকর কাণ্ডে পথে নামলো দেগঙ্গা ব্লকের তেরোটি গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কর্মীরা। সে দৃশ্য আপনারা সরাসরি দেখছেন।
আছে তিরিশ টাকা করে নেবে। যারা হেঁটে যেতে পারবে না, শরীর অসুস্থ বা পায়ে ব্যথা, পয়সা যাবে এবং সবার পিছনে টোটো যাবে, সবার পিছনে সামনে চলে এসে আমরা শুরু করব। করতে হবে, করতে হবে, করতে হবে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice, justice, justice. We want justice, justice, justice. We want justice, justice, justice. অভয়ার দোষীদের শাস্তি চাই, অভয়ার দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আরজিকর কাণ্ডে নির্মম হত্যা শাস্তি চাই, শাস্তি চাই, দাবিতে শাস্তি চাই। নারীদের সুরক্ষার দাবিতে শাস্তি চাই, শাস্তি চাই।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. We want justice, we want justice, justice for R G Kar, justice for R G Kar. We want justice, we want justice, justice for R G Kar, justice for R G Kar.
সামনে চলে এসছে, আর হবে না।
যে তিলোত্তমার খুনি খুন হয়েছে, সেই খুনির প্রতিবাদ করছি আমরা আজকে।
আজকে আপনারা কারা সামিল হয়েছে?
আজকে আমরা আইসি দেগঙ্গা আইসিডিএস কর্মী এবং সহায়িকা
আর যত আছেন সবাই সামিল হয়েছে, আপনাদের দাবি?
সবাই সামিল হয়েছে। আমাদের দাবি হচ্ছে দোষীদের ফাঁসি দিতে হবে এবং দোষীদের শাস্তি চাই,
অবিলম্বে নারীদেরও সুরক্ষা চাই।
আপনার নাম?
আর আমাদের নারীদের সুরক্ষা চাই। আমার নাম লিলু মুস্তারি খানু।
আপনার নাম?
গঙ্গা আইসিডিএস ব্লক কর্মীরা এবং সহায়িকারা, আমরা এই প্রজেক্টের কর্মী এবং সহায়িকা বৃন্দ, আমরা সকলেই আরজিকর যে ঘটনা হয়েছে, নির্মম ঘটনা মৌমিতার সঙ্গে যেটা হয়েছে, আমরা সেটা চাইছি না।
নাম ধরো না, নাম
আর কোনো নারী বা কোনো মহিলার সঙ্গে এরকম ঘটনা ঘটুক, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছি।
এটা চাই না।
এবং আমরা শুধু পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষের সমস্ত কর্মস্থানে, সমস্ত জায়গায় মহিলাদের শিক্ষাস্থলেও আমরা মহিলাদের নিরাপত্তা চাইছি, সুরক্ষা চাইছি।
এই চলো তোমরা চলো।
এইটা আমাদের দাবি আজকে। আর আরজিকরের যে ঘটনা ঘটেছে তার শাস্তিদের দৃষ্টান্তমূলক দোষীদের শাস্তি দেওয়া হোক, এমন শাস্তি যাতে আর কখনো কোনো দোষী যেন এরকম শাস্তি।
আপনারা আপনারা আপনার কর্মক্ষেত্রকে এ করছেন না, মানে ভরসা রাখছেন না, অনিশ্চয়তায় ভুগছেন, নিরাপত্তাহীনতায়।
হ্যাঁ, আমরা অনেক
অবশ্যই আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের মহিলাদের মধ্যে এরকম একটা প্রায়ই ঘটনা ঘটে যাচ্ছে। আজকে এই ঘটনা হয়তো খুব সামনে এসেছে বলে আমরা আজকে আরো বেশি আমরা সচেতন হয়েছি, আরো সচেতন হতে চাই। জনসমাজকেও আমাদের সচেতন হতে হবে, আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা সকলেই যেন এই ঘটনাকে আর পুনরাবৃত্তিতে যেন কখনো না হয়।
না, এই যে ঘটনা
আপনার নাম?
আমার নাম বিউটি তরফদার।
আপনি আশাকর্মী?
না, আমি আইসিডিএস কর্মী।
আইসিডিএস ওয়ার্ক।